শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয়। আচ্ছা যাই হোক, টপিকটা হচ্ছে সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয়। প্রদত্ত সংখ্যাগুলোর পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। এটা কোনো সমস্যা না, তুমি আগে প্যাটার্নটা লক্ষ্য করো কোন প্যাটার্নে আছে। দেখো তিন আছে, দশ, সতেরো, চব্বিশ, একত্রিশ। তাহলে তুমি দেখো তো এর ভিতরে পার্থক্য কত? সাত। এর ভিতরে পার্থক্য সাত, এর ভিতরে পার্থক্য সাত, এর ভিতরে পার্থক্য সাত। তাহলে পরে যেটা হবে তার ভিতরে পার্থক্য সাত থাকবে। তাহলে একত্রিশ আর সাত তুমি যোগ করো, হয়ে যাবে আটত্রিশ। এরপরে তার সাথে আবার সাত যোগ করো, হয়ে যাবে পঁয়তাল্লিশ। এই যে এখানে করাই আছে এটা, ঠিক আছে। প্রতিবার পার্থক্য সাত, অতএব পরবর্তী দুটি সংখ্যা হবে একত্রিশ যোগ সাত আটত্রিশ, আটত্রিশ যোগ সাত হচ্ছে পঁয়তাল্লিশ। আশা করি বিষয়টা তোমার ক্লিয়ার হয়েছে। এরপরে কি আছে আমরা যদি বইয়ের তিন নম্বর পেজে দেখি, একইভাবে এখানে আরেকটা উদাহরণ যুক্ত করা হয়েছে। সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। তোমাকে আগে প্যাটার্নটা ফলো করতে হবে। দেখো এক থেকে চার, তার মানে এখানে পার্থক্য হচ্ছে তিন। চার থেকে নয় পার্থক্য হচ্ছে পাঁচ, নয় থেকে ষোলো পার্থক্য হচ্ছে সাত, ষোলো থেকে পঁচিশ পার্থক্য হচ্ছে নয়। তুমি নিচে দেখো তিন পাঁচ সাত নয়, তার মানে দুই করে বাড়তেছে এখানে দুই, এই যে দুই, তারও নিচে তুমি দেখো দুই করে বাড়তেছে, তার মানে তিন পাঁচ সাত নয়, তারপরেরটা হবে এগারো, বুঝেছো? তারপরেরটা হবে তেরো, তার মানে পঁচিশ আর এগারো যদি তুমি যোগ করো তাহলে তুমি পাবা হচ্ছে ছত্রিশ। ঠিক আছে, পরের পরবর্তী সংখ্যাটা নির্ণয় করতে বলছে, তার মানে ছত্রিশ হচ্ছে পরবর্তী সংখ্যাটি। যদি তারও পরবর্তী সংখ্যা নির্ণয় করতে বলতো, তার মানে তুমি ছত্রিশ এসে তা আরও তেরো যোগ করে দিতা, এগারোর পর তো তেরোই হবে। তারপরেরটা যদি বের করতে বলতো তেরো চোদ্দ পনেরো, পনেরো যোগ করে দিতা। হ্যাঁ, ওকে। উদাহরণ তিন দেখো এবার, সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। একই, এখানে এক থেকে পাঁচ, পাঁচ থেকে ছয়, ছয় থেকে এগারো, এগারো, এই দুটা যোগ করে পরের সংখ্যা, এই দুইটা যোগ করে পরের সংখ্যা, এই দুটা যোগ করে পরের সংখ্যা, এই দুটা যোগ করে পরের সংখ্যা, তাহলে এই দুটা যোগ করে পরের সংখ্যা হবে। নিচে এত দেখারই প্রয়োজন নাই। এই যে প্রদত্ত প্যাটার্ন, একটি প্যাটার্নে লেখা হয়েছে পরপর দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটির সমান, অতএব পরবর্তী সংখ্যাটি হবে সতেরো যোগ আঠাশ পঁয়তাল্লিশ। এবার আশা করি বুঝেছ। এরপর দেখো কি বলছে, ফিবোনাক্কি, পরপর দুইটি সংখ্যা যোগ করে যেটা পাওয়া যায় এটাকে আমরা ফিবোনাক্কি সিরিজ বলি।
তুমি দেখো শূন্য আর এক যোগ করে তুমি এক পাবা, এক আর এক যোগ করে তুমি দুই পাবা, দুই আর তিন যোগ করে তুমি পাঁচ পাবা, পাঁচ আর তিন যোগ করে তুমি আট পাবা, পাঁচ আর আট যোগ করে তুমি তেরো পাবা, আট আর তেরো যোগ করে তুমি একুশ পাবা, তেরো আর একুশ যোগ করে তুমি চৌত্রিশ পাবা। পরবর্তী সংখ্যাগুলো কোন প্যাটার্ন দেখতে পাও? আচ্ছা যাই হোক, ফিবোনাক্কি প্যাটার্ন এটা। হ্যাঁ, দুই পাওয়া যায় এর পূর্ববর্তী দুইটি সংখ্যা যোগ করে, তিন পাওয়া যায় এর পূর্ববর্তী দুইটি সংখ্যা যোগ করে, একুশ পাওয়া যায় এর পূর্ববর্তী দুইটি সংখ্যা যোগ করে। তার মানে পরবর্তী দশটি ফিবোনাক্কি সংখ্যা বের করতে বলছে। তার মানে বলতো চৌত্রিশের পরে চৌত্রিশের পরে কত হবে? একুশ আর চৌত্রিশ যোগ করে যেটা হবে সেটাই। তুমি দেখো একুশ আর চৌত্রিশ যোগ করে যেটা হবে সেটাই আমরা পাবো, একুশ আর চৌত্রিশ। ওকে, পঞ্চান্ন পাবো। তার মানে পরবর্তী সংখ্যাটা হচ্ছে আমাদের পঞ্চান্ন, পরবর্তী সংখ্যাটা হচ্ছে পঁচপান্ন। এরপরে পঁচপান্ন চৌত্রিশ যোগ করে কত হবে বলো? পঁচপান্ন চৌত্রিশ যোগ করলে কত হবে? এর সাথে যোগ করো চৌত্রিশ, ওকে এইটটি নাইন পাবা তুমি। কি পাবা? এইটটি নাইন পাবা। ওকে, তার মানে পরবর্তীতে পাবা তুমি এইটটি নাইন। এরপরে এইটটি নাইন আর ফিফটি ফাইভ তুমি যোগ করো, তাহলে কি পাবা? এর সাথে যোগ করবা হচ্ছে fifty five, fifty five. Okay, তুমি পাবা একশো চুয়াল্লিশ। ওকে, তুমি পাবা হচ্ছে একশো চুয়াল্লিশ। এরপরে একশো চুয়াল্লিশ আর এটা যোগ করো, তার মানে একশো চুয়াল্লিশের সাথে যদি ওইটা যোগ করো তাহলে কি পাবা? এইটটি নাইন তোমাকে যোগ করতে হবে, এইটটি নাইন, দুইশো তুমি তেত্রিশ পাবা। এখানে কত পাবা? দুইশো তেত্রিশ পাবা। এরপরে তুমি দুইশো তেত্রিশ আর একশো চুয়াল্লিশ যোগ করো, দুইশো তেত্রিশ আর একশো চুয়াল্লিশ যোগ করো, একশো চুয়াল্লিশ এখানে যোগ করো, তুমি কত পাবা? দেখো তিনশো সাতাত্তর পাবা। ওকে, তাহলে তিনশো সাতাত্তর পাবা, এখানে তিনশো সাতাত্তর পাবা। এরপরে তুমি তিনশো সাতাত্তরের সাথে তুমি যোগ করো দুইশো তেত্রিশ, যোগ করে দাও দুইশো তেত্রিশ। ওকে, তুমি পাবা ছয়শো দশ। কত পাবা? ছয়শো দশ। তাহলে কয়টা হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এরপর ছয়শো দশের সাথে তিনশো সাতাত্তর যোগ করবা, ছয়শো দশের সাথে কত যোগ করবা? তিনশো সাতাত্তর যোগ করবা। তারপরের সংখ্যা হচ্ছে নয়শো সাতাশি, নয়শো সাতাশি পাবা। এরপরে তুমি নয়শো সাতাশির সাথে তুমি যোগ করবা কত? ছয়শো দশ যোগ ছয়শো দশ, ঠিক আছে, তুমি পাবা পনেরোশো সাতানব্বই, তুমি পাবা পনেরোশো সাতানব্বই। কয়টা হয়েছে দেখো তো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এরপর এই দুইটা যোগ করবা, বাকি দুটো তুমি নিজে বের করবা, ঠিক আছে? নিজেও একটু করতে হয়, মানে পূর্ববর্তী দুটি সংখ্যা যোগ করে করে যে বের করবা। দশটা বের করতে বলছে, আমি আটটা বের করে দিছি তোমাকে। এখন আসো, এই ভিডিওতে আমরা শিখব স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয় সংক্রান্ত কিছু কথা এবং এখানে যে বিষয়গুলো আছে এগুলো আমরা ডিসকাস করব।